তোমার কি মনে হয় আমার পিছনে থাকা এই সুন্দর ব্যাকগ্রাউন্ডটা সত্যিকারের? মোটেও না, এইটা হলো একটা ডুপ্লিকেট ব্যাকগ্রাউন্ড। আর তুমিও যদি চাও তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা বড় বড় ইউটিউবার বা বড় বড় সেলিব্রিটিদের মতো ব্যাকগ্রাউন্ড করতে, তাহলে এক চুটকিতে তুমিও শিখে নিতে পারো ঠিক এই ধরনের ব্যাকগ্রাউন্ড কী করে বানাতে হয়। তো চলো দেখে নাও এই ধরনের ব্যাকগ্রাউন্ড ঠিক কীভাবে বানাতে হয়।
সবার প্রথমে গুগলে যাও এবং টাইপ করো ইউটিউব স্টুডিও ব্যাকগ্রাউন্ড, তাহলে তুমি এখানে অনেক ব্যাকগ্রাউন্ড দেখতে পাবে এবং এখান থেকে কোনো ব্যাকগ্রাউন্ড তোমার পছন্দ মতো ডাউনলোড করে নাও। এরপর ক্যাপকাটে চলে আসো। ক্যাপকাটে আসার পর দেখো নিউ প্রজেক্ট বলে একটা অপশান আছে, সেখানে যাও এবং তুমি যে ফটোটা ডাউনলোড করেছিলে সেটাকে এখান থেকে সিলেক্ট করে নাও এবং অ্যাড অপশানে যাও এবং এটাকে অ্যাড করে নাও। অ্যাড করার পর তুমি এখান থেকে ফটো যে শো করছে ফটো লেয়ারটার উপরে টাচ করো এবং টাচ করে তোমার ভিডিওটা ঠিক যতটা লম্বা হবে ঠিক ততটা টেনে লম্বা করে নাও। ফটো আইকনটার উপরে আরেকবার টাচ করো, তাহলে দেখবে ওভার লেয়ার বলে একটা অপশন শো করবে। সেই অপশনটার মধ্যে সিলেক্ট করবে অ্যাড ওভার লেয়ার। এবার এখান থেকে তুমি যে ভিডিওটা তোমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে যাও সেই ভিডিওটাকে এখান থেকে সিলেক্ট করে নেবে। তো আমি এখান থেকে আমার ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম এবং সিলেক্ট করার পর তুমি এখান থেকে অ্যাড অপশানে যাও এবং এই ভিডিওটাও অ্যাড হয়ে যাবে। এরপর ভিডিও লেয়ারটির উপরে একবার টাচ করো এবং টাচ করার পর এই ভিডিওর বাড়তি অংশ আগে এবং পরে তোমার যতটা দরকার সেটাকে ধরে রেখে কাট করতে পারো কিংবা আগে থেকে ধরে এটাকে ছোটো বা বড় করে নিতে পারো এবং অ্যাডজাস্ট করার পর এটাকে টেনে সামনের দিকে নিয়ে চলে আসবে। এরপর ভিডিও লেয়ারটির উপর একবার টাচ করে ভিডিওটাকে দু আঙুলে করে আস্তে করে জুম করে নেবে। জুম করে তোমার ভিডিওটা ঠিক যতটা পরিমাণে রাখতে চাও সেরকম জায়গায় সেট করে নেবে। আমি যেমন সেট করে নিলাম, তুমিও চাইলে এরকমভাবে সেট করে নিতে পারো। এবং সেট করার পর তোমাকে এখান থেকে চলে যেতে হবে অটো রিমুভাল বলে যে অপশানটি আছে এটাকে চুজ করে নিতে হবে এবং চুজ করার পর এটাকে সিলেক্ট করে নেবে, তাহলেই দেখবে তোমার ভিডিও রেডি। এরপর আরেকটা ছোট্ট কাজ তোমাকে করতে হবে। তো এই সেকেন্ড লেয়ারটার উপর আরেকবার টাচ করবে এবং টাচ করার পর দেখবে তুমি এখানে একটা আইকন শো করবে, সেটা হলো যে রিটাচ অপশান। রিটাচ, দেখো ফেসের আইকন আছে, সেটা হলো রিটাচ। তো এই রিটাচটার মধ্যে আরেকবার টাচ করে দেবে, তারপর ফেস আইকন পাবে। অটোর পাশে যে ফেস বলে অপশানটি আছে, ফেস অপশানে গিয়ে প্রত্যেকটিকে স্মুথনেস আর প্রত্যেকটিকে মিনিমাম 50% করে ডান করে দিলে তোমার ভিডিও রেডি। এরপর তুমি ভিডিওটাকে এক্সপোর্ট অপশানে গিয়ে এক্সপোর্ট করো এবং তো ভিডিওর কোয়ালিটিটা তুমি তোমার ইচ্ছে মতো সিলেক্ট করে এক্সপোর্ট করে নাও।
তুমি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকো তাহলে আশা করছি ইউটিউবে তোমাকে অন্য কোনো ভিডিও দেখতে হবে না যে ব্যাকগ্রাউন্ড ঠিক কীভাবে চেঞ্জ করতে হয়। তারপরেও যদি তোমার কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি তার রিপ্লাই দিয়ে দেবো। আর এই ভিডিওটা থেকে যদি তোমার হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটাকে ছোট্ট লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।